নমস্কার। এখন বাজার সরগরম, দিদি দাদা সবাই সংরক্ষণ রিজার্ভেশন নিয়ে উদ্বিগ্ন। এরকম পরিস্থিতিতে আজকে আপনাদের কাছে বিগত কয়েকদিনে ওবিসি কেস নিয়ে যে ঘটনা পরম্পরা আমরা দেখেছি সেটা নিয়েই বিস্তারিত বলার জন্য আজকের এই ভিডিও। তো আজকে পূর্ব বর্ধমানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটা সভা ছিল। সেই সভাতে আমরা দেখলাম টেট 2022 কিছু পরীক্ষার্থী তারা এসে মুখ্যমন্ত্রীর সভায় তার দৃষ্টি আকর্ষণ করলেন এবং তাদের প্রতিবাদ ব্যক্ত করলেন। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার এটা যে মমতা ব্যানার্জি নিজের প্রতিবাদী ভাবমূর্তির জন্য পরিচিত, যে মমতা ব্যানার্জি নিজের বিরোধী রাজনীতির জন্য পরিচিত, তাকেই আজকে আমরা দেখলাম অত্যন্ত কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় দাঁড়িয়ে থাকতে। শুধু দাঁড়িয়েছিলেন না, তিনি মিডিয়াকে বারবার আবেদন করছিলেন যাতে তারা সেই প্রতিবাদকে কভার না করে তার দিকে দৃষ্টি ফেরান। চলুন একবার দেখে নেওয়া যাক আগে কি ঘটেছে আজকে পূর্ব বর্ধমানের সভায়।
কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা, মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিট দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন। এবার থেকে আমি প্রশাসনকে অনুরোধ করব, যখন কোনো মিটিং হবে প্রেসের পেছনে একটা ব্যারিকেড করতে, যাতে ওদেরও কোনো অসুবিধে না হয় ফিট দেওয়ার, আর যাতে অন্যদেরও অসুবিধে না হয়। অনেক সময় পেছনের লোকেরা দেখতে পায় না, তারা চিৎকার করে। সুতরাং এমন সিস্টেম করা হোক যাতে দুপক্ষেরই সুবিধে হয়।
হ্যাঁ, এই দৃশ্য দেখে আপনাদের মতো আমারও মনে হচ্ছে এ কোন মমতা ব্যানার্জি যিনি প্রতিবাদ দেখে বিহ্বল হয়ে যাচ্ছেন।
এ কোন মমতা ব্যানার্জি, যিনি নিজের প্রতিবাদী ভাবমূর্তি এতদিন ধরে বজায় রেখে চলেছেন? আজকে কয়েকজন ছাত্রী তার দৃষ্টি আকর্ষণ করাতে, তার সভায় প্রতিবাদ করাতে এবং মিডিয়া সেদিকে দিকপাত করাতে তিনি এরকম বিহ্বল হয়ে যাচ্ছেন। রাজনীতির ইঙ্গিত কি, সেটা বিবেচনার ভার আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। এবার আমি দ্বিতীয় একটা বিষয়ে আসি। এই বিষয়টা কি? বিষয়টা হচ্ছে, মমতা ব্যানার্জি এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টে যখন রায় এসেছিল যে গোটা প্যানেলকে বাতিল করা হবে, তারপর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা সভায় তিনি বলেছিলেন এই রায় মানার কোনো দরকার নেই, চাকরি কে দিয়েছে? রাজ্য সরকার। তো সুপ্রিম কোর্টের রায় মানার কি দরকার? এই রায় আমরা মানি না। এই ঔদ্ধত্য আমরা দেখেছিলাম মমতা ব্যানার্জির মধ্যে। তার এগেনস্টে আমরা, ইনফ্যাক্ট আমি কন্টেম্পট ফাইল করি সুপ্রিম কোর্টে। কিন্তু সুপ্রিম কোর্টে ফাইল করার প্রসিডিওর যেটা, নিয়ম যেটা, যে কোনো ব্যক্তির বিরুদ্ধে কন্টেম্পট ফাইল করতে গেলে অ্যাটর্নি জেনারেলের অনুমতি লাগে। আমরা অ্যাটর্নি জেনারেলের অনুমতি চেয়েছিলাম। সেটা যেদিনকে এই বিষয় সুপ্রিম কোর্টে লিস্টেড হয়, উত্থাপিত হয়, তখন অবধি আমরা কোনো রকম অনুমতি অ্যাটর্নি জেনারেল থেকে পাইনি। সেই প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট এই বিষয়ে কোনো শুনানি করতে অস্বীকার করেন। তারপর আজকে একটা ডেভেলপমেন্ট যেটা হয়েছে, আমি অ্যাটর্নি জেনারেলকে ফার্দার রিকোয়েস্ট, এই মামলাটা বোধহয় শুনানি ছিল যতদূর আমার মনে পড়ছে 21 তারিখ, 21শে জুলাই, প্রায় এক মাস কেটে গেছে। 4 উইকসের জন্য ম্যাটারটা অ্যাডজার্ন হয়েছিল, স্থগিত হয়েছিল। তো এক মাস কেটে গেছে, বাধ্য হয়ে আমাকে রিমাইন্ডার দিতে হয় মাননীয় অ্যাটর্নি জেনারেলকে, ভেঙ্কটরামানিকে। এবং আজকে তার উত্তর আমি অ্যাটর্নি জেনারেল থেকে পেলাম। তাতে কি বলা হয়েছে? বলা হয়েছে, Regardless of your allegation as to whether the Chief Minister has committed a contempt or not, মানে মাননীয় মুখ্যমন্ত্রী অবমাননা করেছেন কিনা সেই বিবেচনায় না গিয়েও, having considered certain background aspect, কিছু ব্যাকগ্রাউন্ড চেকিং করার পরে, মানে যে আবেদনকারী তার ব্যাকগ্রাউন্ড চেক হওয়ার পরে, and the lack of your bona fides, এবং আমার বোনাফাইডস মানে আমার সারবত্তা নিয়ে মাননীয় অ্যাটর্নি জেনারেল সন্দেহ প্রকাশ করেছেন, I am not inclined to accede to your request.
তিনি মত দিতে পারছেন না। এটা হচ্ছে তার রিপ্লাই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং তার সঙ্গে আরো যোগ করেছেন, "Proceedings for contempt are not matters initiated for asking, nor for any extraneous consideration." যারা 2026 নিয়ে আশায় বুক বেঁধে আছেন, তাদের প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি রয়েছে, সম্পূর্ণ সমর্থনও রয়েছে। কারণ আমিও বিশ্বাস করি, একটা সরকার যদি দীর্ঘস্থায়ী হয় এবং তার যদি নিয়মিত পরিবর্তন না ঘটে, তাহলে পশ্চিমবঙ্গের অবস্থা তার জ্বলন্ত উদাহরণ 34 বছর কমিউনিস্ট শাসনের, সিপিএম শাসনের, বামফ্রন্ট শাসনের, যে রাজ্যের পরিণতি কি হতে পারে। সেই জন্য একটা নির্দিষ্ট সময় অন্তর যে কোনো রাজ্যে সরকারের পরিবর্তন দরকার। হ্যাঁ, তাই বলে কি পরিবর্তন যদি সদর্থক, সরকার যদি সদর্থক ভূমিকা নেয়, তাহলে কি জোর করে পরিবর্তন করতে হবে? না, সেটা নয়। কিন্তু যে সরকার বিগত 50 বছর, 34 বছরের বাম শাসন এবং প্রায় 15 বছরের তৃণমূল শাসন, 49 বছর, গত 49 বছরে একটাও ভারী শিল্প এই রাজ্যে আসেনি, একটাও না। হ্যাঁ, কিছু IT hub তৈরি হয়েছে, IT industry তৈরি হয়েছে, যেগুলোতে একমাত্র কম্পিউটার লিটারেট গ্র্যাজুয়েটরাই চাকরি পাচ্ছে, কিন্তু কোনো ভারী শিল্প প্রায় অর্ধ শতাব্দীর মধ্যে পশ্চিমবঙ্গে আসেনি, যেটা ব্যাপক কর্মসংস্থানের সৃষ্টি করতে পারে। বরং যে যে বড় শিল্প এখানে ছিল, সেটা চট শিল্প হোক, সেটা চা শিল্প হোক, বা গঙ্গার দুধারে যে যে বড় বড় কারখানাগুলো ছিল, সেটা বেঙ্গল এনামেলস হোক, শ্যামনগর এক্সাইড হোক, ডানলপ হোক, আইপিপি ইন্ডিয়ান পেপার পাল্প হোক, এগুলো একের পর এক বন্ধ হয়ে গিয়েছে। আজকে আপনি দেখবেন অধিকাংশ কারখানার জমি রিয়েল এস্টেট হাঙরদের কাছে চলে গিয়েছে। ডানলপের মতো কারখানা সাহাগঞ্জে, সেটা প্রায় গুড়িয়ে গিয়ে তার সম্পত্তি বাইরে চলে যাচ্ছে এবং হয়তো ভবিষ্যতে দেখব সেখানে কোনো বহুতল তৈরি হচ্ছে, আবাসন, যেখানে বলা হবে গঙ্গার ধারে ফুরফুরে হাওয়া খেতে খেতে নিজের অবসর জীবন যাপন করুন। আশ্চর্য হব না এরকম কিছু দেখলে।
খবর পেলাম যে শ্যামনগরে যে বড় একটা ডালডা কারখানা ছিল সেটার জমিও বিক্রি হতে চলেছে সেই রিয়েল এস্টেটের জন্য। সেখানেও এরকম কোনো বহুতল আবাসন তৈরি হবে। তো পশ্চিমবঙ্গে এখন একমাত্র শিল্প হচ্ছে কিছু IT এবং বাকিটা সিন্ডিকেট। তার কারণ 50 বছরের বাম শাসন। হ্যাঁ, বাম শাসন মানে সেটা সিপিএম রূপে হোক বা মমতা ব্যানার্জির তৃণমূল রূপে হোক, শাসনটা বাম শাসনই রয়েছে। যে বাম, বিধি বাম বলে আমরা একটা কথা শুনেছিলাম বাঙালিরা, এবং আমরা পরিচিত, আমরা বিধি বাম শুনেছি, কিন্তু অর্থ বুঝতে আমাদের একটু দেরি হয়ে গেছে বা এখন আমরা বুঝতে পারিনি। তাই বিধি বাম হলে যে রাজ্যের পরিণতি কি হতে পারে তার জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে পশ্চিমবঙ্গ। কিন্তু সেই পশ্চিমবঙ্গ 2026-এ পরিবর্তনের লক্ষ্যে যারা আশায় বুক বেঁধে রয়েছেন তাদের প্রতি আমার সহানুভূতি, সমর্থন দুটোই রয়েছে, কারণ আগেই বললাম। কিন্তু আমি এখনো আমার যারা ফলোয়ার বা অনুগামী রয়েছেন তাদের এখনো আমি আশ্বস্ত করতে পারছি না যে এই বিষয়ে কতটা সততার সঙ্গে বিরোধী দল অংশ নিতে পারছে। তার কারণ আজকে অ্যাটর্নি জেনারেলের রিপ্লাই, যিনি আমার বোনাফাইড নিয়ে, মানে আমার বাস্তবতা নিয়ে এবং আমার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলছেন, এবং সেটা রিমাইন্ডার দেওয়ার পরে, ইমিডিয়েট পরেই। তো যারা উদ্যোগ নিচ্ছেন এবং গত এক বছর ধরে বা এক বছরের বেশি সময় ধরে এই ওবিসি কেসের জন্য রাজ্যে নিয়োগ বন্ধ থাকা হোক বা জয়েন্টের রেজাল্ট পাবলিশ করতে 117 দিন লাগা হোক, আমরা বিভিন্ন ক্ষেত্রে বিরোধী দলগুলির থেকে কাঙ্ক্ষিত ভূমিকা পাইনি। হ্যাঁ, বামপন্থী দলগুলো যে ওবিসি নিয়ে প্রতিবাদ করবে না এটা স্বাভাবিক, কারণ তাদেরও তৃণমূলের মতনই সংখ্যালঘু তোষণ এবং একটা ভোট ব্যাংক রাজনীতির প্রক্রিয়ায় তারা অংশ। কিন্তু যারা নিজেদেরকে দক্ষিণপন্থী এবং হিন্দুত্ববাদী বিরোধী দল বলে, তাদের থেকেও বিগত এক বছরে হ্যাঁ আমরা কিছু গরম গরম ডায়ালগ পেয়েছি, কিন্তু বাস্তবিক অর্থে আমরা কোনো প্রতিবাদ দেখিনি। ছাত্র যুব সমাজ দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে বঞ্চিত হয়েছে, কিন্তু বিরোধী দলকে আমরা তাই নিয়ে সোচ্চার হতে দেখিনি, সরব হতে দেখিনি। এবং এতদিন বলার পরে, এটা দীর্ঘ কয়েক মাস ধরে বলে আসছি, কিছু কিছু বিক্ষিপ্ত আমরা প্রতিবাদ আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেটাও কতটা সদর্থক এবং কতটা সৎ তাই নিয়ে এখনো আমি সন্দিহান।
এবার আসি ঘটনা পরম্পরায়। গতকাল সুপ্রিম কোর্টে ওবিসি মামলার, গতকাল মানে আজকে আপনারা এই ভিডিওটা দেখলে গতকাল বলতে আমি বোঝাতে চাইছি 25 তারিখের কথা, 25শে অগস্ট এই মামলার শুনানি হয় চিফ জাস্টিসের ঘরে রাজ্যের মেনশনিং এর ভিত্তিতে। এবং সেখানে, এবং আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, গত শনিবার দিন রাজ্যের তরফে দুটো আইএ ফাইল করা হয়, যেটাকে ইন্টারভেনশন অ্যাপ্লিকেশন বলে। সেখানে একটা প্রায় 600 পাতার, একটা 500 পাতারও বেশি, প্রায় 1100-1200 পাতার আইএ ফাইল করা হয়। এবং স্বাভাবিক তারপরে সেটা স্টাডি করার জন্যে আমাদের টিমের সময় দরকার বলে গতকাল আমরা সেই বক্তব্য মাননীয় প্রধান বিচারপতির সামনে রাখি এবং সেখানে 7 দিন সময় দেওয়া হয়। আগামী সোমবার অর্থাৎ 1 সেপ্টেম্বর মামলার পরবর্তী দিন সুনির্দিষ্ট হয়ে আছে। এখানে কিছু বক্তব্য আমি নিয়ে, আইএটা যেহেতু আমার পড়ার সুযোগ হয়েছে আইএ গুলো, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকার তার আইএতে দাবি করেছেন যে টোটাল পপুলেশন নিয়ে সার্ভে করা তাদের পক্ষে সম্ভব নয় এবং সেটা বাস্তবোচিতও নয়, কারণ তাহলে সেটা সেন্সাস হয়ে যাবে, জনগণনা হয়ে যাবে, সার্ভে একটা সম্পূর্ণ অন্য জিনিস। এবং তারপর তারা কিছু কখরান মেথড, অন্য কোনো মেথডের কথা বলেছে যেটা সিআরআই এবং বিএ দ্বারা করছে, সার্ভেগুলো করছে। এবং সেই বিষয়ে তারা যে জনশুনানিগুলো করেছেন সে বিষয়েও তারা কিছু আন্ডারটেকিং অ্যাটাচ করেছেন আইয়ের মধ্যে। যে মোট কথা প্রায় 1200 পাতার ডকুমেন্ট রাজ্য সরকার শনিবার দিন জমা করেছে। এবং গতকাল সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে দাবি করা হয় যে মূল মামলা যেটা, মানে 2024 সালের 22শে মে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার যে মামলা করেছিল, সেই মামলাকেও যেন এবার স্টে দেওয়া হয়, স্থগিতাদেশ দেওয়া হয়। কারণ রাজ্য সরকার বেঞ্চমার্ক সার্ভেতে স্টে পাওয়ার পরেও এবং জাস্টিস কৌশিক চন্দ্র রায়ের ওপর স্টে পাওয়ার পরেও বুঝতে পারছে সাংবিধানিকভাবে যতক্ষণ না মূল রায়ের উপর সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নিচ্ছেন সেটা বৈধ না অবৈধ, সেটা জাস্টিফাইড না আনজাস্টিফাইড, সেটা যতক্ষণ না নির্ধারিত হচ্ছে ততক্ষণ তাদের পক্ষে একমাত্র মুচলেকার দ্বারা কারোর রিক্রুটমেন্ট বা অ্যাডমিশন করা সম্ভব। কি মুচলেকা? যে আপনাদের যে রিক্রুটমেন্ট হচ্ছে বা অ্যাডমিশন হচ্ছে, বা চাকরি হোক বা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হোক, সেটা কিন্তু সাবজেক্ট টু Final verdict of the Supreme Court, চূড়ান্ত রায়ের উপর নির্ভর করবে সুপ্রিম কোর্টে। তো এরকম মুচলেকা দিয়ে একটা অন্তর্বর্তী রায় নিয়ে রাজ্য সরকারের কিছু দলদাস এবং পার্টিকুলার একটা কমিউনিটি তারা উচ্ছ্বসিত হতে পারে, কিন্তু কপিল সিব্বল বাবু তিনি ভালো করে জানেন যে যতক্ষণ না মূল মামলার শুনানিটা চূড়ান্ত হচ্ছে এবং সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, ততক্ষণ এগুলো এই অন্ধের হস্তি দর্শনের মতোই হয়ে যাচ্ছে। একজন অন্ধ, যে চারজন অন্ধ গিয়ে হাতিকে দেখলো, দেখে কেউ পাটা ধরে বললো, আচ্ছা হাতিকে দেখতে বিরাট খাম্বার মতো। কেউ লেজ ধরে বললো, আচ্ছা হাতিকে দেখতে ঝাঁটার মতো। কেউ কান ধরে বললো, হাতিকে দেখতে আমি কুলোর মতো। তো এটা অন্ধের হস্তি দর্শন আর কি। কেউ পুরো পিকচারটা পাচ্ছে না, যে যেটুকুনি দেখছে তাই নিয়ে উচ্ছ্বসিত হচ্ছে। এবং সেই কারণেই গতকাল রাজ্যের আইনজীবী কপিল সিব্বল এই বিষয়ে মূল মামলার শুনানির ওপর স্থগিতাদেশ চেয়েছেন এবং স্বাভাবিকভাবেই আমাদের পক্ষ থেকে তাতে আপত্তি জানানো হয়েছে এবং যেটা চূড়ান্ত শুনানি সম্ভবত যদি না প্রেসিডেন্সিয়াল রেফারেন্স কোনো বাধা হয়, কারণ আপনারা জানেন যে অলরেডি রাষ্ট্রপতি সুপ্রিম কোর্ট থেকে কিছু আইনি ব্যাখ্যা চেয়েছেন, তাই নিয়ে বিচারপতিদের গ্রুপ একটা শুনানি চলছে। তো আগামী সোমবার মানে 1 সেপ্টেম্বর এটার শুনানি নির্দিষ্ট আছে। তো যদি অন্য কোনো বাধা না আসে তো সেক্ষেত্রে আগামী সোমবার এটা শুনানি শুরু হওয়ার কথা। তারপর ডিপেন্ড করবে যে স্থগিতাদেশ দেবেন না দেবেন না, বা নাকি শুনানি কন্টিনিউ করবে নাকি শুনানি আবার স্থগিত হবে, সেটা তারপরে বোঝা যাবে। ইতিমধ্যে হাইকোর্টে আজকে এটা শুনানি নির্দিষ্ট ছিল, কিন্তু যেহেতু এটা সুপ্রিম কোর্টে অলরেডি চলছে, তো স্বাভাবিকভাবেই আজকে হাইকোর্টে শুনানি করার কোনো অর্থ হয় না। তো সেই জন্য হাইকোর্টে একে আমরা এই মুহূর্তে হিসাবে রাখছি না বা তথ্যের মধ্যে রাখছি না, কারণ হাইকোর্টে এই মুহূর্তে হাত পা বাঁধা। যতক্ষণ না সুপ্রিম কোর্ট কোনো সিদ্ধান্তে পৌঁছাচ্ছেন বা সুপ্রিম কোর্ট থেকে বলা হচ্ছে যে হাইকোর্ট এই বিষয়ে সিদ্ধান্ত নিক, ততক্ষণ হাইকোর্টের পক্ষে ব্যাপারটা নিয়ে কোনো রকম অগ্রসর হওয়া সম্ভব নয়। তো এই হচ্ছে আপাতত পরিস্থিতি। তো রাজ্যে কৌশিক চন্দ্র রায়ের স্টে অর্ডার পাওয়ার পর, স্থগিতাদেশ পাওয়ার পর রাজ্য সরকার জয়েন্টে ওবিসি এ বি করে নিচ্ছেন সেই মুচলেকা দিয়ে যে তোমাদের নিচ্ছি, কিন্তু এটা কিন্তু ডিপেন্ড করবে চূড়ান্ত রায়ের ওপরই। মানে আজকে তুমি ঢুকছো মানে তোমার অধিকার জন্মে গেল না। এবং আজকে আপনারা যারা ফলো করেছেন, গতকাল স্কুল সার্ভিস কমিশন একটা নোটিশ দিয়েছে, আজকে আমি কাগজেও দেখছিলাম, বোধহয় বর্তমানেই খেয়াল করলাম যে এই খবরও এসছে যে স্কুল সার্ভিস কমিশনও বলেছে যে তোমার অ্যাপ্লিকেশন করা মানেই কিন্তু তোমাকে বৈধ হিসাবে গ্রহণ করা নয়।
তোমার বৈধতা সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে আমরা ভেরিফাই করব। রেজাল্ট বেরোনোর পরে, পরীক্ষার আগে, মানে যেটা এই আগামী দিনে যে পরীক্ষাটা হবে তারপরে এবং ইন্টারভিউর আগে, তখন যদি দেখা যায় তোমার যা দাবি ক্যাটাগরি নিয়ে বা অন্য কিছু নিয়ে সেটা অনলাইন অফলাইন বৈধ হচ্ছে, তবেই আমরা তোমাকে তোমার যে দাবি সেটাকে মান্যতা দেব। তো এই হচ্ছে আপাতত পরিস্থিতি। তো বল এখন সুপ্রিম কোর্টে, আগামী সোমবার পরবর্তী শুনানি হওয়ার কথা, যদি না প্রেসিডেন্সিয়াল রেফারেন্স কোনো বাধা হয় বা অন্য কোনো ম্যাটার এসে যায় কোনো গুরুত্বপূর্ণ। তো আমাদের সবার নজর এখন সেদিকে। কিন্তু আজকের রাজনীতিতে গত বিধানসভা নির্বাচনে বা গত লোকসভা নির্বাচনে এক বছর আগেও এই বিষয়ে কোনো রকম কোনো দলে, শাসক বা বিরোধী কোনো দলের ম্যানিফেস্টোতেই ওবিসি বিষয়টা, এ বি ডিসক্রিমিনেশন, বঞ্চনা কোনো ইস্যু ছিল না। সবাই যেন ভুলেই গিয়েছিল। আত্মদ্বীপের সাফল্য এটাই যে আজকের দিনে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ওবিসি এর নামে হিন্দু ওবিসিদের বঞ্চনা করার যে প্রবণতা 2010 সালে বুদ্ধদেব ভট্টাচার্য শুরু করেছিলেন, যেটাকে আইনি বৈধতা দিয়ে 2012 সালে মমতা ব্যানার্জি আইন পাশ করেন, সেই বঞ্চনাকে আজকে রাজনীতির মূল ধারায় আনতে পেরেছে আত্মদীপ। এটা আমাদের সাফল্য। আজকে বহু ছেলে মেয়ে, ভাই বোন বলবো না ভাইপো ভাইজি বলবো বুঝতে পারছি না, ভাইপো ভাইজি বলাটাই বোধহয় সঙ্গত হবে, যেহেতু আমার বয়স 28+। তো তারা আজকে নিজেরা উদ্যোগ নিয়ে কেস করছে, নিজেদের বঞ্চনা নিয়ে প্রতিবাদ করছেন। জয়েন্টের ছেলে মেয়েরা, নিটের ছেলে মেয়েরা, টেটের ছেলে মেয়েরা, তারা যে উদ্যোগ হয়ে কেস করছেন, এগিয়ে আসছেন, নিজেদের অধিকার দাবি করছেন, সোশ্যাল মিডিয়ায় সরব হচ্ছেন। আজকে ওবিসি 2020 সালের আগে থাকতো একদম ছয়ের পাতার তিনের কলমে একটা ছোট্ট করে খবর, সেই ওবিসি আজকে রাজ্য রাজনীতি গতি প্রকৃতি নির্ধারণ করছে। স্বয়ং প্রধানমন্ত্রী থেকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে, রাজ্য বিরোধী দলনেতা থেকে, রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে কেউ আর এই বিষয়কে অবজ্ঞা করতে পারছেন না, এটা আত্মদ্বীপের জনজাগরণের একটা বড় সাফল্য। তো আমাদের দায়িত্ব এটাই যে জনগণকে তাদের অধিকার, তাদের দায়িত্ব সম্বন্ধে সচেতন করা এবং তাদের প্রাপ্য যাতে তারা নিজেরা বুঝে নিতে পারে সেই জন্য তাদেরকে সহযোগিতা করা। তো এই বিষয়ে, ওবিসি বিষয়ে লড়াই তো শুরু হয়েছে, ভবিষ্যতে আরো বিষয় লাইনে রয়েছে, যার মধ্যে আলিয়া বিশ্ববিদ্যালয় অবৈধ নিয়োগও রয়েছে। সেসব বিষয়ে আমরা পরবর্তী সময়ে আসব। তো এখন আগামী দিনে সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নেয় সেই অনুযায়ী ভবিষ্যতে রাজনীতির গতি প্রকৃতি রাজ্যে ঠিক হবে। অনেক ধন্যবাদ।